শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আয়োজক সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিতি সকলের দুর্গা পূজা উপলক্ষে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া এবং কি কালিহাতী থানা উপজেলার আমাদের সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু ভাই, আমরা যারা ইউনিয়নের রাজনীতি করি সকলের প্রতি আমাদের একটা নির্দেশনা আছে যে দুর্গাপূজা অনুষ্ঠান হইতেছে সেখানে যেন আমাদের নেতৃবৃন্দরা আমরা সেটা পরিদর্শন করি এবং সেখানে সরাসরি গিয়ে সেটা যেন দেখভাল করি। তো আমরা সেই উপলক্ষে আমরা আপনাদের মাঝে এসেছি, আমরা দেখলাম তো সুন্দরভাবেই তো ইনশাল্লাহ চলিতেছে। তো সকলের পক্ষ থেকে আমরা যারা আসছি এই দুর্গা উৎসবের আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।